নমস্কার বন্ধুরা, কেজি বাংলা টিপস ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। আজকের ভিডিওটি বাংলার কৃষকদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট। পশ্চিমবঙ্গের অধিকাংশ মানুষের জীবিকা কৃষিকাজ, কিন্তু কৃষকদের কিন্তু কৃষকদেরকেই বিভিন্ন প্রতিকূলতার মধ্য দিয়ে ফসল উৎপন্ন করে জীবন জীবিকা পালন করতে হয়। আপনারা সকলেই জানেন, পশ্চিমবঙ্গ সরকার কৃষকদের কথা ভেবে ফসলের বীমা প্রতি বছর করে থাকে। এর ফলে যদি কোনো কৃষকের প্রাকৃতিক দুর্যোগের কারণে ফসলের ক্ষয়ক্ষতি হয়, তাহলে কৃষককে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সাহায্য প্রদান করা হয়। প্রত্যেকটি কৃষককে বছরে দুবার শস্য বীমা প্রকল্পের ফর্ম জমা করতে হয়, একটি খারিফ সিজন আর একটি রবি সিজন। বর্তমানে দু হাজার পঁচিশ সালে খারিফ সিজনের ফর্ম জমা নেওয়া শুরু হয়েছে। আপনারা এই ফর্ম কিভাবে ডাউনলোড করবেন, এর সাথে কি কি কাগজ জমা দিতে হবে, ফর্ম কোথায় জমা করবেন এবং ফর্ম পূরণ কিভাবে করবেন, বিস্তারিত আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকুন। বাংলার শস্য বীমা যোজনায় যে ক্ষতিপূরণ দেওয়া হয়, সেই ক্ষতিপূরণের পর্যায়গুলি কি? রোপণ অথবা বপনজনিত বিফলতা, খরা বা প্রতিকূল আবহাওয়াজনিত কারণে যদি ধান ফিফটি পার্সেন্টের অধিক জায়গা রোপণ বা বপনজনিত ক্ষতির সম্মুখীন হয়, তবে এই এলাকার সকল বীমাকৃত কৃষক তাদের বীমা রাশি সর্বাধিক পঁচিশ শতাংশ ক্ষতিপূরণ হিসাবে পাবেন এবং সেক্ষেত্রে ধানের বীমা সুরক্ষা তখনই শেষ হয়ে যাবে। অন্তর্বর্তী ক্ষতিপূরণ, প্রাকৃতিক দুর্যোগের কারণে বিজ্ঞাপিত অঞ্চলে পঞ্চাশ শতাংশ অধিক জায়গা ধানের ক্ষতি হলে কৃষকরা অন্তর্বর্তীকালীন বীমা রাশি সর্বাধিক পঞ্চাশ শতাংশ ক্ষতিপূরণ পাবেন। সেক্ষেত্রে ফসলের বীমা সুরক্ষা তখনই শেষ হয়ে যাবে। স্থানীয় বিপর্যয়, যদি ওই এলাকায় স্থানীয় বিপর্যয় যেমন শিলাবৃষ্টি, ভূমিধস, প্লাবন, জল জমার কারণে এবং বন্যার কারণে কোনো ফসল নষ্ট হয়, তাহলে কৃষকদের ক্ষতিপূরণ দেওয়া হয়। ফসল কাটার দুই সপ্তাহের মধ্যে ঘূর্ণিঝড় অথবা অকাল বর্ষণ ক্ষেত্রে যদি ক্ষতি হয় ফসলের, তাহলে ক্ষতিপূরণ দেওয়া হয়। বর্তমানে কৃষকদের ধান ও ভুট্টার জন্য বীমা আবেদন শুরু হয়েছে। এই আবেদনের সময়সীমা হচ্ছে ধানের ক্ষেত্রে জমা দেওয়ার লাস্ট ডেট তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এবং ভুট্টার ক্ষেত্রে একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ।
তো বাংলা শস্য বীমার জন্য কৃষকদেরকে কোনো টাকা দিতে হয় না, কৃষকদের হয়ে বীমা কোম্পানিকে গভর্নমেন্টই সমস্ত টাকা পেমেন্ট করে। তো কিভাবে ফর্ম ফিল আপ করবেন? প্রথমে আপনাদেরকে আপনাদের এলাকার কৃষি অফিস বা গ্রাম পঞ্চায়েত যেখানে ক্যাম্প হচ্ছে সেইখানে গিয়ে ফর্ম নিয়ে নিতে হবে। কাগজপত্র কি কি লাগবে? ভোটার কার্ড, আধার কার্ড, ব্যাংকের পাসবই, জমির খতিয়ান অথবা পর্চা, জমির রেকর্ড, কারেন্ট জমির রেকর্ড, এই হচ্ছে ডকুমেন্টগুলো লাগবে। তো আপনাদেরকে কিভাবে আপনারা ফর্ম ফিল আপ করবেন সেটি দেখিয়ে দিচ্ছি। বাংলার শস্য বীমা দু হাজার পঁচিশ খারিফ শস্যের জন্য এসবিআই জেনারেল ইন্স্যুরেন্সকে দেওয়া হয়েছে। এর আগে এটা বাজাজ ছিল, এখন এসবিআই জেনারেল ইন্স্যুরেন্সকে দেওয়া হয়েছে। তো S B I general insurance company limited এই কোম্পানিকে দেওয়া হয়েছে। তো এই ফর্মটি এইরকম হবে। আপনারা ফর্মটি যেখানে ক্যাম্প হবে আপনাদের এলাকায় সেখান থেকে পেয়ে যাবেন। তো এইখানে কৃষকের নাম লিখতে হবে, এইখানে পিতা মাতা স্বামী বা অভিভাবকের নাম লিখতে হবে, এখানে বয়স লিখতে হবে, এইখানে আবশ্যিক আছে ভোটার কার্ডের নাম্বার লিখতে হবে, এখানে জাতি টিকমার্ক দিতে হবে, মোবাইল নম্বর দিতে হবে, আধার নম্বর আবশ্যিক আছে, আধার নম্বর দিতে হবে, বসবাসের ঠিকানা, এখানে গ্রামের নাম, পঞ্চায়েতের নাম, ব্লক, জেলা, কেসিসি যদি কৃষি ঋণ নেওয়া থাকে তাহলে হ্যাঁ, যদি না নেওয়া থাকে না দেবেন। কৃষক বন্ধু আইডি, কৃষক বন্ধু আইডিটা এখানে বসিয়ে দেবেন। কৃষক বন্ধু আইডি বার করার জন্য আপনাদেরকে কৃষক বন্ধু কৃষক বন্ধু dot W B dot gov dot in এই ওয়েবসাইটে যেতে হবে। গিয়ে এখানে নথিভুক্ত কৃষকের তথ্যে ক্লিক করবেন, করলে এখান থেকে আপনার মোবাইল নাম্বারটা বা রেজিস্টার মোবাইল নাম্বার বা Aadhaar card, voter card, bank account number যে কোনো একটা দিয়ে আপনারা এখান থেকে আইডি নাম্বার পেয়ে যাবেন। সার্চ করলে দেখিয়ে দেবে এখানে কেবি আইডি, এই যে এই আইডি নাম্বারটা, এই আইডি নাম্বারটা আপনারা এখান থেকে নিয়ে এখানে বসিয়ে দিতে পারবেন, কৃষক বন্ধু আইডি। এইখানে ধানের ক্ষেত্রে এই যে ধান দেওয়া রয়েছে, অধিসূচিত ফসলের নাম ধান, ব্লক, গ্রাম পঞ্চায়েত, মৌজা ও জেলা, জেল নম্বর, এখানে মৌজা জেল নম্বর দিয়ে দেবেন, খতিয়ান নম্বর, দাগ নম্বর, বিমার জন্য প্রস্তাবিত এলাকা, একর, কত একর জায়গা, নিজস্ব জমি, ভাগ চাষি বা ভাড়া নেওয়া চাষি এখানে দিয়ে দেবেন কোনটা, ফসল রোপণ, সম্ভাব্য রোপণের তারিখ দেবেন, কৃষকের ব্যাংকের বিবরণ। তো এইখানে আধার সংযুক্তিকৃত ব্যাংক অ্যাকাউন্ট, অতএব আধার লিঙ্ক ব্যাংক অ্যাকাউন্ট অবশ্যই দেবেন। কৃষকের নাম ব্যাংকের পাসবই অনুযায়ী পাসবুকে যেই নামটি আছে সেই নামটি এখানে বসাবেন। ব্যাংকের নাম, এখানে ব্যাংকের নামটা বসাবেন। ব্রাঞ্চের নাম, কোন ব্রাঞ্চের অ্যাকাউন্ট সেখানে সেইটি বসিয়ে দেবেন। অ্যাকাউন্ট নম্বর বসিয়ে দেবেন, আইএফএসসি কোড বসাবেন। এখানে অ্যাকাউন্টের ধরন, অ্যাকাউন্টের ধরন সেভিংস না কারেন্ট, সেভিংস অ্যাকাউন্ট, সবারই সেভিংস অ্যাকাউন্ট হোল্ডার, অতএব এখানে সেভিংস লিখবেন। কৃষকদের দাখিলযোগ্য নথি, কি কি নথি দিতে হবে? ভোটার আইডি কার্ড এবং আধার কার্ড, পাসবইয়ের কপি সমেত ব্যাংক অ্যাকাউন্ট নম্বর, খতিয়ান পর্চা সাম্প্রতিকতম কারেন্ট রেকর্ডটা আপনারা বার করবেন, বা পাট্টা বা দলিল এর নকল নিজস্ব জমির ক্ষেত্রে, নিজস্ব জমির ক্ষেত্রে এইটি খতিয়ান পর্চা বা পাট্টা বা দলিল। আর ভাগ চাষিদের বা নিজের নামে জমি না থাকলে জমিতে চাষের অধিকার সংক্রান্ত শংসাপত্র নির্দিষ্ট ফর্মে গ্রাম পঞ্চায়েত প্রধান কর্তৃক প্রদত্ত। তো ভাগ চাষিদের ক্ষেত্রে নিজের নামে যদি না জমি থাকে তাহলে জমি চাষের অধিকার সংক্রান্ত শংসাপত্র যেটি ফর্ম থাকবে একটা নির্দিষ্ট ফর্ম, সেটা প্রধানের সই করে মানে জমা দিতে হবে। চার নম্বর পয়েন্টটা কিছু দেখার দরকার নেই, এটা কিছু করতে হবে না। তারপর ঘোষণা, এই ঘোষণাগুলি আপনি পড়ে নেবেন, নিয়ে কৃষকের সই বা টিপছাপ যদি সই করতে পারেন সই করবেন, নাহলে টিপছাপ দিয়ে দেবেন। এখানে সাক্ষীর সই, সাক্ষী বলতে যে কারো একজন বাড়ির কেউ সই করে দেবেন। এইখানটা কিছু করার দরকার নেই। বাংলা শস্য বীমা, এইখানে আবার শ্রী বা শ্রীমতী এখানে নামটা লিখে দেবেন, পিতা, স্বামী বা অভিভাবকের নাম এখানে লিখবেন। গ্রাম পঞ্চায়েত, এই গ্রাম, এখানে পঞ্চায়েত, ব্লক, নিকট হইতে মানে কৃষক তার নিকট হইতে কত তারিখ থেকে কত কি ফসলের জন্য, মানে ধান হলে ধান, কত পরিমাণ জমি, এখানটায় জমির পরিমাণটা লিখে এখানে নামটা লিখতে হবে, লিখে ব্যাংকের কোন শাখা, এখানে অ্যাকাউন্ট নম্বর হলো এখানে অ্যাকাউন্ট নম্বরটা দিতে হবে, এইখানে ঠিকানাটা দিয়ে দেবেন, দিয়ে মধ্যস্থ মধ্যস্থকারীর নাম এখানে কিছু দেওয়ার দরকার নেই। অনুমোদিত স্বাক্ষরকারী সই বা সিল, যেখানে জমা দেবেন সেখানে সই করবে এবং সিল দেবে, দিয়ে আপনাকে এই অংশটা কেটে দেবে রিসিপ্ট হিসাবে। তো এইভাবেই আপনারা ফর্মটা ফিল আপ করে নিতে পারবেন। তো এই ছিল ফর্ম। তো ভিডিওটি ভালো লেগে থাকলে এবং উপকারে এলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।